আমিন, পানি দে এক গ্লাস। রে রোজ উঠছে বাপ রে বাপ।
কিরে, রোদের কথা কস, আবার ছাতা বগলে, কারণটা কি? মেলে তুলতে পারতা।
আরে কুতুব ভাই, মেলি ধরবি কি? ছাতা রং জ্বলে গেলে তুমি যে কি তমিজের বউ আস্ত রাখবো? উঠতে বসতে তমিজের বউ তমিজের দৌড়ানির উপর রাখে।
নিজের স্ত্রী মনে থাকে না? না, বেশি দিন আগের কথা না তো, সপ্তাহখানেক আগে তোমার বউ যে দৌড়ে নিয়ে তোমার ফুসকুনি চালাইছে, কেটে না দেখছে এটা? আর আর একজনের কাহিনী লিয়ে দাঁত দাঁত করে আসে।
শোনো, তোমার ওই দিন আইলো বইলা, দেখো কুতুব ভাই চোখ দুইটা কি পরিমাণ লাল হইছে। রাত্রে কি বউ ঘর থেকে বাইর করে দিয়েছিল নাকি?
হ্যালো,
এই যে তুমি কি দোকানে যে আবার আড্ডা দিতে বসে পড়ছো না? তোমার যে আমি পিঁয়াজ আনতে পাঠাইছি সেটা ভুলে গেছো? আজকে কিন্তু রান্না বন্ধ, খাওয়ানো বন্ধ।
আচ্ছা পাঠাইতেছি, পেঁয়াজ পাঠাইতেছি। চেতনের কি আছে তো রাহ, এক কেজি পেঁয়াজ দিয়ে আয় বাড়িতে। তোমার ক্ষমতা হলে ফ্যাস লাগাই না আর বাহি কেমন কারে বিশ্বাস করে পেঁয়াজ দিয়ে আয়।
হাঁসের মতো এমন কত কত আওয়াজ করে খাইতেছো কি লেগা? আওয়াজ ছাড়া খাওন যায় না।
কটা বাদ দাও।
না আর বাত নাই।
কি দেখো বাদ নাই, আমি দেখতেছি গামলা পড়তে বাদ বাদ নাই।
তোমার লেগা বাত নাই আর।
তা আমার লেগে বাদ থাকতো না কেরে?
খাইতে বললে যে এক গামলা ভাত মুখের মধ্যে ঠুস হয়ে কোনো হুঁশ আছে? হ্যাঁ, শরীরটা দেখছো কি বানাইতাছো? আঙ্গো যে গোয়াল ঘরে গাইড আছে না, তার থেকেও তোমার শরীরের মধ্যে এক মণ মাংস বেশি হইব। এর লেগেই তো নাক বেশি ডাকো। আর শরীরের মধ্যে যে গামের গন্ধ, এটার কথা আমি নাই কইলাম। শুনো, এখন থেকে এক প্লেট ভাত খাবা, এর বেশি ভাত তোমার লেগা নাই। ওই যে ডায়েট কর না, ডায়েট কন্ট্রোল।
গাইতে গুল্লি মারি আমি, আমার খিদে লাগলে আমি খাইতাম না, না খাইতাম আমি
না খায় কেউ থাকতে কয় নাই, কম খাইতে কইছি, কম খাইবা।
খাইতাম না আমি, খাওয়ানোর দরকার নাই আমার।
হ্যাঁ, তো না খেলে তারও ভালো, তাই তো কয়েকদিনের মধ্যে একদম নায়িকার মতো সিলিং ফিগার হয়ে যাবো।
কি হলো বুবু, দুলাভাই এমন রাগ করে চলে গেল কেন?
তোর দুলাভাইরে কম খাইতে কইছি, এলে রাগ করছে।
কি যে কও না বুবু, নিজের জামাইরে কেউ কম খাইতে কয়?
আরে দেখছো শরীরটারে কি বানাইতেছে, পাটার মতো ফুলতাছে। এলে কইছি কম খাও, কম খাও ভালো।
তাই বলে দুলাভাই রাগ করে চলে গেল, কিছুই তো খায় নাই। এটা কি ঠিক হইলো বুবু কও?
হন, তোরা তো আলগা পিড়ি ধ্যান লাগবো না। হ্যাঁ, তুই খাইতে ব, আমার জামাই, আমার জামাইটা আমি বুঝবো, তোর বুঝতে হইব না। তুই বয়। আর হন, খাওয়া দাওয়া শেষ করে এগুলো সব রাখাবি।
দেখছো নি অবস্থা? লুঙ্গিটারে করে আলছে, আকাম কেটে আসছে। আমি লুঙ্গি কিনতে টাকা লাগে নাই না, যৌতুক দিচ্ছে আবার লুঙ্গি।
কি? হ্যাঁ কি হইছে? এমন ষাঁড়ের মতো চিল্লাইতেছো কি লিগা?
চিল্লাইতাম না কেরে? দেখছো লুঙ্গিটার অবস্থা কিতা করছে, করে আলছে, কেটা করছে কাম?
আমি করছি। কি সি সি সি, এটা লুঙ্গি কত তুমি? এটা লুঙ্গি? হ্যাঁ পুরা তেনা তেনা হয়ে গেছে গা। শরম করে না এই লুঙ্গি পরতে চাও তুমি? আমি এই লুঙ্গি কাইটটা আমার পাতিল ধরনের লুসনি বানাইছি।
কি তো কও তুমি? কে রে করছে এই কাম? অন আমি কি ফিনদাম?
কে গেলবার যে তুমি ঢাকায় গেলা, তোমার শালিকা যে তোমার সুন্দর একটা পায়জামা দিছে, এটা পরো।
পায়জামা ফিনদাম? তুমি আমার ফতুয়াও কাট ডালছ।
ইস, তোমার গায়েতে যে গন্ধ কয় তুমি দেখছো? হ্যাঁ পুরা সলটা পড়ে গেছে গা। জঙ্গল খেলে এত তুমি? হ্যাঁ অপরিষ্কার কেন তো? হ্যাঁ গায়েতে যে গন্ধ, ইয়াক থু। শুনো, এটা দিয়ে যে আমি সিমডি মুছতাছি তোমার ভাগ্য ভালো, এটা দিয়ে গরুর না গোবর মুছন দরকার ছিল।
মনটা যে কইতাছ
এই, আমার শাড়ি কই যাও?
গোসল করে কি ফিনদাম আমি?
শাড়ি ফিন বহন
ফুল ফুটে।
কিছু তোমার মোসরা মোসরি করতেছো কেন? কি হইছে?
আই লাভ ইউ.
কি
বুঝদারো নাই, ভালোবাসি তোমারে।
তুমি কি নেশাপাতি করছো?
আমার নিশা হইছে, নতুন নিশা, প্রেমের নিশা হইছে আমার। আই লাভ ইউ.
কত টাকাতে ফুল কিনছো?
ভালোবাসার ফুলের কি মূল্য হয়নি? যদি মূল্য জিগাও তাহলে তো লাখ টাকা কোটি টাকা, কিন্তু বাস্তব হইলেও 100 টাকা দিয়ে কিনছি। কারণ গোলাপের সিজন নাই তো, এলে দামটা একটু বেশি নিচ্ছে, কিন্তু আমি মাইন্ড করি নাই। I love you.
100 টাকা দিয়ে গোলাপ ফুল কিনছো? টাকা কি গাবায়? হ্যাঁ 100 টাকাতে আমি তিন তিনটা ফুলকপি কিনতে পারতাম।
গোলাপ আনছি তোমার খোপা পিন্দনের লিগা, ফুলকপি খোপাই পিনবা, ঘুরে বেড়াবা ফুলকপি লইয়া।
এই বাইরো, বাড়িতে বাইরো।
বাইরে না আমি। অন কি বৃষ্টি নামছে নি?
নামে নাই, নামবো মাইরের বৃষ্টি।
কইছি যে আমি বাইরে না।
100 টাকা নষ্ট করছে।
এই যে ফুল এনে রেখে গেলাম, মাথা ঠান্ডা হইলে ফুল নিও।
এ জীবনে যারে চেয়েছি।
তা আপা ওরে তো অনেকদিন এখানে বেড়াচ্ছে, আজকে নিয়ে যাই।
না ভাই কি বলেন, আজকে মাত্র আপনি আসছেন, আপনি কয়েকটা দিন থাইকা, কয়েকটা দিন না হইলেও আজকে থাকেন, খাওয়া দাওয়া করেন, কালকে সকালে।
হ্যাঁ আজকে বিকালে নিয়ে যাই,
না আর কোনো কথা হইব না, না না না, কি এর বিকালে, চুপ করে বহেন তো, আসছেন।
ট্রেন মিস করবো আপা পরে।
ভাই আমি দেখতেছি, আপনি কোনো কথা বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি দুলা ভাই, আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন আসা হয় না, আপনাদের দেখা হয় না, তাই ভাবলাম যে আপনাদেরও দেখে যাই আর মর্দিনারেও নিয়ে যাই সাথে।
লাগলো নি রেজাল। ই খাওয়াইছ রে, সুজন আইছে, সন্ধ্যা তো আবার ট্রেন যাইব গা।
এই কি কত তুমি এগুলা, জামাই আইছে ঘরটার ভিতর পর্যন্ত ঢুকতে পারলো না, তুমি জামাইয়ের কথা কইতাছো। আইছে আজকে থাকবো কাল যাবো।
আরে হ্যাঁ, ঘরে ডুহানোর তো অবশ্যই দরকার আছে, সে ঘরে আমার আত্মীয় স্বজন। হ্যাঁ তাহো কটা দিন তাহো, তাইলে কটা দিন তাহো।
জি দুলা, এই আসো ভিতরে যাই। আপা এটা একটু নিয়ে নে। তাহলে দুলা ভাই।
লাগলো
আমি যাই রান্নাটা দেখি কি অবস্থা।
একটা কোনো কিচ্ছু যদি নিজের মতো গুছাইতে পারি।
তুমি কি বাইরে থেকে আইছো?
হ্যাঁ কে রে, কি হয়েছে?
কি হইছে তুমি দেখতাছো না? চোখের কি মাথা খাইছো? পুরোটা শরীর তোমার গামে সুপসুপ করতেছে, এই শরীরটা তুমি বিছানা হইয়া পড়ছো, বালিশটাও তো তুমি ভিজাইলা। উঠো উঠো,
আর দেওছে
কি করো তুমি? দেখো তো অবস্থাটা কি করছে। এটা রোদে না দাউন স্যার মাথা ডাউন যাবো, তোমার কাক্কেল বুদ্ধি জীবন হইব না।
আমার একটা কথা কইতার তুমি এই যে সব সময় খালি কুজ্জা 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 আমার দোষ বাইরে হ্যাঁ কিতা করছি আমি?
কি
আমার অপরাধ কিতা?
আমি তোমার কখন দোষ খুঁজে বাইর করছি? তোমার দোষ নিজ দায়িত্বে বাইরে আইসা পড়ে। আর কেন আমার কথা কেন তোমার দোষের মনে হয়?
দোষের কে রে মনে হইতো আমার দোষের মনে হইতো করে? তোমার কোনো দোষ আছে নি? বালিশ তো ভিজেই গেছে।
তাহলে বই রইছো কেন? যাও গোসল করে আসো, যাও।
বিনা কারণ আমি গোসল কেন করব? সকালবেলা করছি না একবার।
বিনা কারণে কই শরীরটা দেখছো সুপ সুপ একদম ঘামের মধ্যে, আর 14 বার করবা, গরমের মধ্যে 14 বার করন যায়, সমস্যা নাই, কইছি করবা। লও গোসলটা সেরা আগে।
ঠান্ডা যদি লাগছে আমার। আল্লাহ রে, এটা ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার তো শরীরে কোনো দোষ নাই আল্লাহ, একটা জিনিসই চাই, বোর ভালোবাসা। আজকে রাতে জানি সব কিছু ঠিকঠাক মতো নয়, আমার বোর মনে প্রেম ভালোবাসাটা জানি আমি এটা লাগাইতে পারি আল্লাহ। কি হয়েছে? আমি তখন নাক ডাকি নাই।
এই চুপ করো, বেশি কথা কইও না, ভিতরে আহো।
ভিতরে
এমনি কইলা কেন?
ঠান্ডা লাগছে, গলা একটু ঠান্ডা লাগছে আমার।
এর লেগাই ঠান্ডা পড়ছে, বুকের মধ্যে ঠান্ডা বয়ে গেলে কুকুর কুকুর করে কাশবেন, পরে ঝামেলা আমারই বাড়বো। আহেন জলদি।